বাবা মা জন্ম দিলে কি হয় জানেন আপনারা? অসুজ হয়, হয় না? এই মন্দিরে ঢোকা যাবে না, এ পুজো পাটে লাগা যাবে না, গুরু বৈষ্ণবের সেবা করা যাবে না। জন্ম দিলেই অসুজ হয়। মা বাবা জন্ম দিয়ে তারাও অসুচি হয়ে যায়, আমি জন্ম হয়ে আমিও অসুচি হয়ে যাই। কিন্তু মাগো, একটা জন্ম গুরুদেব দেন, যে জন্মটায় অসুজ হয় না, অসুজ কাটে। যেদিন গুরুদেব কানে মন্ত্র দান করেন, সেদিন মানব কুলের হয় দ্বিতীয় জন্ম। সে জন্মে কোনো ওষুধ লাগে না, অপবিত্র হয় না, বরং পবিত্র হয়ে যায়। মা বাবা জন্ম দিয়ে জন্মের আগের থেকে কামনা করে আছে ছেলে ডাক্তার হবে।